স্বামী বিবেকানন্দের জন্মদিন। এই দিনটি ভারতবর্ষে কি দিবস হিসাবে পালন করা হয়? ঐশিকা।
নমস্কার, আমি ঐশিকা মিত্র। যুব দিবস।
সঠিক উত্তর, যুব দিবস, জাতীয় দিবস যুব দিবস হিসাবে পালন করা হয়। সবাই ওঙ্কার দেবো। সঠিক উত্তর বলার পর সবাই ওঙ্কার দেবো একবার করে। পরের প্রশ্ন, আগে শিশুরা বলবে, তারপর অভিভাবকরা। কার জন্মদিন শিশু দিবস হিসাবে পালন করা হয়? কার জন্মদিন শিশু দিবস হিসাবে পালন করা হয়? ভাই বোনেরা, শিশু দিবস কার জন্মদিন?
নমস্কার, আমার নাম প্রিয়স্মিতা সাহা। জওহরলাল নেহেরু।
সঠিক উত্তর জওহরলাল নেহরু। ওঙ্কার দেব সবাই। পরবর্তী প্রশ্ন মহাভারত থেকে। মহাভারতে অর্জুনের ধনুকের নাম কি ছিল? অর্জুনের ধনুকের নাম। শিশু ভাই বোনদের মধ্যে যদি কেউ পারো হাত তোলো। প্রতিশা।
গান্ডবী। নমস্কার, আমার নাম প্রীতিশা ঘোষ। গান্ডবী।
ঠিক করে বলো, উচ্চারণটা ঠিক করে বলো।
গান্ডবী।
প্রীতিশা চেষ্টা করেছে, কিন্তু সঠিক উচ্চারণটা হলো না তো কেউ অভিভাবকদের মধ্যে। ওই লাস্টে একজন আছে।
আমার নাম পেখম কুন্ডু। গান্ধী।
বলেছে?
সুস্মিতা দাস। অর্জুনের ধনুকের নাম ছিল গান্ডীব।
বেশ, সঠিক উত্তর গান্ডীব। ঠিক আছে, সবাই ওঙ্কার দেবো একবার।